এবার ঢাকাবাসীর ঘাড়ে নিঃশ্বাস ফেলছে ভয়ঙ্কর সাপ রাসেল ভাইপার। গ্রাম চরাঞ্চল।
পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রজাতির সাপ হচ্ছে এই রাসেল ভাইপার।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বুঝতে তো পারছেন আজকে আমি কি নিয়ে কথা বলবো। আজকের ভিডিওটা কোনো রোজ ভিডিও না, আজকের ভিডিওটা শুধুমাত্র আমরা সতর্ক হওয়ার জন্য। আমাদের দেশে আপনারা সকলেই জানেন একটা ভয়ঙ্কর বিষাক্ত সাপ ঢুকেছে, যার নাম হলো রাসেল ভাইপার। আমরা আজকে রাসেল ভাইপার নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে রাসেল ভাইপারের থেকে বাঁচার জন্য আমরা কি কি করতে পারি, তাহলে আমরা রাসেল ভাইপার থেকে অনেক দূরে থাকতে পারবো। চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি আর দেখতে থাকি এই রাসেল ভাইপারের ভিডিওটা। দেখলেন তো আমার সামনে যে সাপটি, এটার নাম হলো রাসেল ভাইপার। এটা খুবই মারাত্মক এবং কি মারাত্মক বিষাক্ত একটা সাপ, যার নাম হলো রাসেল ভাইপার। এই সাপটা আসার পরে সকলে আতঙ্কের ভিতরে আছে। আগের সাপগুলো মানুষকে দেখলে ভয় পেয়ে দূরে চলে যেত, আর এখনকার এই রাসেল ভাইপার সাপটা মানুষকে দেখলেই সামনে চলে আসে কামড় দেওয়ার জন্য। কেননা এই সাপটা কামড় দেওয়ার কিছুক্ষণ পরে মানুষ মৃত্যুবরণ করে। কেননা আগের সাপগুলো কামড় দিলে মানুষ পায়ের ভিতরে রশি দিয়ে বেঁধে তারপরে চলে যেত ডাক্তারের কাছে, বিষ নামানো যেত, আরও অনেক কিছু ওঝা এসেও মানুষকে ঝাড়াতো। আর এখনকার যে রাসেল ভাইপার, এই যে সাপটা দেখতেছেন, যে সাপটা গাছের ভিতরে উঠতেছে, এই সাপটাই তো এটা হলো মারাত্মক একটা বিষাক্ত সাপ, এর নাম হলো রাসেল ভাইপার। অবশ্যই আপনারা যারা গাছ কাটেন তারা একটু সতর্কভাবে গাছে দেখে শুনে উঠবেন, কেননা রাসেল ভাইপার সাপটা যে কোনো জায়গাতেই পাবেন। ওরা কোনো জায়গায় বাদ রাখে নাই, ঘরে চিবি বলেন এবং কি বাথরুমে চিপা চাপা, মানুষের খাটের তল, রান্নাঘর, গাছে পাথরে, অনেক জায়গাতেই। তারা কৃষিকাজ করেন, খেতে কামারের কাজ করেন, তারা অবশ্যই একটু সাবধানে রাসেল ভাইপার থেকে থাকবেন। এই রাসেল ভাইপার এমন একটা বিষাক্ত সাপ যা মানুষকে দেখলে কখনো ভয় পায় না, আরও কামড়াতে সামনে চলে আসে। অবশ্যই যারা খেতে কাজ করেন কৃষি ভাইদেরকে বলবো সবাই একটু সতর্কভাবে দেখে শুনে কাজ করবেন। এই রাসেল ভাইপার থেকে অবশ্যই একটু দূরে থাকবেন, আর দেখলেই দূর থেকে মারার বা জাল দিয়ে আটকিয়ে মেরে ফেলবেন। কেননা রাসেল ভাইপার এমন একটা বিষাক্ত সাপ যে অন্য অন্য সাপ বাচ্চা দেয় অল্প কিছু করে, আর এই রাসেল ভাইপার সাপটা মাসের ভিতরে বাচ্চা দেয় আশিটা করে। অবশ্যই এই সাপটা থেকে দূরে থাকবেন সব কৃষি ভাইয়েরা। আপনাদের সকল ভাই বোনদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি, যাদের বাড়ির আশপাশে টুকটাক কিছু জঙ্গল আছে তারা অবশ্যই জঙ্গলগুলো কেটে ফেলবেন, কেননা রাসেল ভাইপার ছোট ছোট এই জঙ্গলগুলোতেই বসবাস করে।
আমাদের বাচ্চা কাচ্চারা সবসময় ছোট ছোট বল এবং কি আবিজাবি আনতে বইলা ছোট ছোট জঙ্গলে যায়, যখন খেলার সময় এগুলো দেখে তখনই জঙ্গলে যায় ওগুলো আনার জন্য। সেই কারণে আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে সকলে বাড়ির আশপাশে ছোট ছোট নালা, ছোট ছোট জঙ্গলগুলো কেটে ফেলবেন আর সকলে একটু সাবধানে থাকবেন, বাচ্চা কাচ্চাকে একটু সাবধানে রাখবেন। এই রাসেল ভাইপার সাপটি দেখলেন তো, এই যে রাসেল ভাইপার সাপটা, যে সাপটাকে দেখতেছেন, এই সাপটা আসলে খুব মারাত্মক বিষাক্ত, মারাত্মক বিষাক্ত। আজকে সকালে যখন আমি ঘর থেকে বেরিয়ে গাড়ির রাস্তা আসলাম, তখন দেখলাম যে একটা ডাক্তার দোকানে একটা মহিলা ছটফট করতেছে। জিজ্ঞাসা করলাম যে কি হয়েছে, তখন শুনলাম রাসেল ভাইপার নামের এই সাপটি নাকি ওনাকে কামড়িয়েছে, একটা বাচ্চা সাপে, বাচ্চা সাপে, তাতে উনি ছটফট করতেছে। আর যদি বড় রাসেল ভাইপার সাপটায় কামড় দেয় তাহলে মানুষটার কি অবস্থা হবে। সেই কারণে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনাদের বাচ্চা কাচ্চাকে একটু সাবধানে রাখবেন আর সকলে ঘরে দুয়ারে সব জায়গায় একটু দেখে শুনে চলবেন, কেননা রাসেল ভাইপার এই বিষাক্ত সাপটা এখন আমাদের বাংলাদেশে। অবশ্যই সকলে একটু সাবধানে থাকবেন আর অবশ্যই সকলে কমেন্টে জানাইবেন। এই কমেন্টগুলো দেখে দেখে আমরা নতুন নতুন ভিডিও বানাবো আর এই কমেন্টগুলো শো করবো, যাতে আমাদের সরকার এই রাসেল ভাইপার সাপটার জন্য একটা ভালো ভ্যাকসিন বার করে, যাতে আমরা সুন্দর সফলভাবে বসবাস করতে পারি ওই ভ্যাকসিনটা নিয়ে। আশা করি সকলে আমার কথাটা বুঝতে পারছেন। অবশ্যই সকলে একটু সাবধানে চলবেন আর সুন্দর মতো পরিপাটি করে আপনার বাড়ির আশপাশ একটু পরিষ্কার করে রাখবেন। রাসেল ভাইপার থেকে বাঁচার জন্য অবশ্যই পরিষ্কারভাবে থাকতে হবে। বাড়ির আশপাশে যেমন আমরা মুরগির খাঁচা রাখি, ওগুলোর আশপাশেও থাকে, ছোটো ছোটো গাছ গাছটা লাগাই, তারপরে লার্কি রাখি, তারপরে খ্যারের মুরুল দেই গরু পালার জন্য, খ্যার খায় সেগুলো। অবশ্যই সকলে একটু সাবধানে চলবেন আর সাবধানে দেখে শুনে এই রাসেল ভাইপার থেকে বেঁচে চলবেন। রাসেল ভাইপার একটা খুবই মারাত্মক একটা সাপ, খুবই মারাত্মক। অবশ্যই সকলে দেখে শুনে চলবেন। ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখলাম। অবশ্যই সকলে দেখে শুনে চলবেন আর পরিপাটি করে সকলের বাড়ি ঘর পরিষ্কার করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।